আসসালামু আলাইকুম। SSC 2026 সালের পরীক্ষার্থীরা খুব দ্রুতই আস্তে আস্তে কিন্তু তোমাদের পরীক্ষা খুব নিকটে চলে আসতেছে। এপ্রিলের 21 তারিখে যেহেতু তোমাদের পরীক্ষা, আর কিছুদিন পরেই তোমাদের কিন্তু সেই কাঙ্ক্ষিত সময় চলে আসবে। সুতরাং এর ভিতরেই তোমাদেরকে যথেষ্ট যথেষ্ট পরিমাণে পড়াশোনা করতে হবে এবং প্রিপারেশান যথেষ্ট পরিমাণে ভালো রাখতে হবে। কারণ প্রিপারেশান ভালো ছাড়া পরীক্ষা দিতে গেলে কিন্তু এবার খুবই সমস্যায় পড়বা। কারণ 2025 সালে যদি আমরা খেয়াল করি তাহলে কিন্তু সেখানে 83 থেকে নেমে এসে কমে গেছে 15%, পাশের হার কমে গেছে 15%, অর্থাৎ 15 থেকে 17% হার ফেলের হার বৃদ্ধি পেয়েছে, যেটা কিন্তু 2026 সালের SSC পরীক্ষায় ব্যাপক একটা প্রভাব বিস্তার করতেছে। কারণ এখানে 2025 সালে যেটা অন্তর্বর্তী সরকারের আমলে ছিল, SSC পরীক্ষা হয়েছিল, সেখানে এই অবস্থা। HSC পরীক্ষায় দেখলে আমরা দেখব যে প্রায় অর্ধেক 58% পাস করছে আর 42% ফেল করছে। সুতরাং SSC পরীক্ষা কিন্তু 2026 সালে যেহেতু সরকার পরিবর্তন হবে, বিভিন্ন কারণে কিন্তু তোমাদের পরীক্ষাটা খুবই ইয়ের ভিতর দিয়ে যাবে। সুতরাং এখানে কিন্তু প্রশ্ন হার্ড হতে পারে। প্রশ্ন হার্ড হবে কেন বলতেছি, এবার কিন্তু পাশের সিস্টেমও আলাদা, তোমাদের যে কোশ্চেন প্যাটার্নটাও আলাদা করে দিয়েছে, এই কারণে কিন্তু প্রশ্ন যথেষ্ট কঠিন হবে। তবে যারা পড়াশোনা খুব ভালোভাবে করবে, যারা প্রিপারেশন ভালোভাবে নিবে, তাদের কাছে কিন্তু প্রশ্ন কখনোই কঠিন মনে হয় না। তাদের কাছে প্রশ্ন সবসময় সহজ মনে হয়, কারণ তাদের সব কিছুর উপরে প্রিপারেশন নেওয়া আছে, থাকে। কিন্তু যারা মোটে প্রিপারেশন নেয় না, কোনো দিকে খেয়াল করে না, পরীক্ষার আগের দিন রাতে পড়ে পরীক্ষা দিতে চায়, তাদের কাছে কিন্তু এটা প্রশ্ন কঠিন লাগবে, এটাই স্বাভাবিক। তবে সব বোর্ডের ক্ষেত্রেই কিন্তু যে খুব প্রশ্ন খুব কঠিন হবে তা না। প্রশ্ন তোমার খুব বেশি কঠিন হবে না, আবার খুব সহজ হবে না। যে পড়েনি সে কিন্তু পারবে না, কিন্তু যে পড়েছে সে কিন্তু পারবে। তো এখনো সময় আছে কিছুদিন, এই কিছুদিনের ভিতরে SSC খুব বেশি সিলেবাস খুব বেশি বড় না, যে কারণে এগুলা কিন্তু 2 মাসেই কমপ্লিট করা যায়, অনেক কিছু অনেক কিছু সম্ভব 2 মাসেও। তো সেইভাবে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করো, নাহলে কিন্তু সমস্যায় পড়ে যেতে পারো।